ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে এই ম্যাজিস্ট্রেটাই আমরা যেখানে এলাম এই পর্যন্তই যাওয়া যাচ্ছে যাওয়ার ফলে আর যাওয়া যাচ্ছে না এখান থেকে আমরা মোটামুটি দেখালো আমি নিজেও দেখি এখন কত হচ্ছে এবারে জলটা বেশি হচ্ছে এবারে যে পরিমানে জল ছাড়া হয়েছে দু হাজার নয় সালের পর এত জল কোনদিন ছাড়া হয়নি এবং আমি পরে পুষে ফলাক্কা ড্রেজিং হয় না দীর্ঘ কুড়ি বছর ধরে আর ডিভিসিও ড্রেজিং হয় না পরে কলি জমে জমে আরো দু লক্ষ তিরিশ মেট্রিক টন জল ডিভিসিতে থাকতে পারত কিন্তু ওরা যখনই ঝাড়খণ্ডে বৃষ্টি হয় ঝাড়খণ্ডকে বাঁচায় আর বাংলায় সব জলটা ছেড়ে দেয় আর এবারে আমরা প্রস্তুতির হাত জোর করে করেছি যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এখন ছাড়বেন না অল্প অল্প করে ছাড়বেন কিন্তু প্রায় তিন চার সাড়ে তিন লক্ষ কিউসে জল